সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমি যে রেট বলবো এই রেটেই যে আপনারা মুরগিটা বিক্রি করবেন কথা কিন্তু এমন না। অবশ্যই আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করবেন। আপনারা যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন তাহলে আমি যে রেট বলবো এই রেট থেকেও কিন্তু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 22 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা।
বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 28 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা।